তো ফ্রেন্ডস, আজকে লক্ষ্মী গণেশ পুজো, এই পুরো ভিডিওটা দেখো, আজকে অনেক মজা হবে। আজকের ভিডিওটা অনেক জিনিস থাকবে, এই ভিডিওটা অনেক মজা হবে। চলো দেখা হবে। এখন আমি আর বাবা লক্ষ্মী গণেশকে পুজো দেব।
লক্ষ্মী গণেশ নয়, লক্ষ্মী গণেশ পুজো করতে তো আমাদের ব্রাহ্মণ মশাই আসবে। তোমরা কাকে পুজো দিচ্ছ?
এখন আমরা শ্যাম বাজরংবলীকে দেবো, এবার
বজরংবলী।
হ্যাঁ,
শ্যাম্বুকে দিয়ে দেবো। তারপর
হ্যাঁ,
শম্ভুকে। বাড়িতে যত ঠাকুর আছে সবাইকে পুজো দিচ্ছে, তাই তো?
এই দেখো, এবার আমি শ্যাম্বুকে জল, এবার শ্যাম্বুকে দেবো।
হুম, শম্ভুকে জল দিয়ে দিয়েছো?
শ্যাম্পু আগেই তো জল দিয়ে দিয়েছি,
মালা দিচ্ছে এবারে,
হ্যাঁ।
এবার মালা দিয়ে দিয়েছি।
ধূপকাঠি, ধূপকাঠি দেখাচ্ছে।
দুর্গাটি এরকম ভাবে দেখাচ্ছি। আজকে অনেক মজা আসবে। আজকে
হুম, বাড়িতে সবাই কারা কারা এসছে বাড়িতে?
আজকে না আমি জানি না,
এই দেখো,
তোমরা দেখো। হ্যালো,
বাড়িতে অফিসের সবাই এসছে, তাই তো?
হ্যাঁ,
ওটা ওটা কোয়েল আন্টি এসছে।
হুম,
হুম, আমার কি রান্না, ভোগের রান্না হচ্ছে বলো?
কি রান্না হচ্ছে?
ভোগে রান্না হচ্ছে দিদা,
হ্যাঁ, এটা হচ্ছে আলুর দম।
আলুর দম।
আমি মশলাটা কষছি।
তুমি কি করেছো আজকে?
সবাই রেডি হচ্ছি, রান্না হতে হতে ফাঁকে মাঝখানে সব গোছানো হচ্ছে, রেডি করা হচ্ছে। এটা কি?
এটা তো আমি করছি, কিন্তু আমি করতে পারছি না।
এটা তুমি কি করছো? এটা হচ্ছে আমাদের স্টার ওই সিনেমাওয়ালার দশ তারিখে একটা ইভেন্ট আছে, সেটার কার্ড। তার মাঝখানে
আমি এই যে চা করছি, সবাই চা খাবো একটু।
এই
হ্যাঁ, গরম গরম চা।
চা তৈরি হয়ে গেছে, সবাই চা খাবো। হ্যাঁ,
গরম গরম চা।
আমি তো চা খাই না, এটা আমাকে বাবা শেখাচ্ছে।
হুম হুম, কিভাবে ফোল্ড করতে হয় বাবা শিখিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমি বাবার সাথে করে নিলাম, বলছে আমি একবারই করে নিলাম, এখনই একবার বলে করে নিলাম। এবার ওপেন করি লক্ষ্মী গণেশকে, ইয়ে
এবারে কি বের করছো?
হুম, এটা হচ্ছে আজকে আমাদের লক্ষ্মী গণেশ।
ব্রাহ্মণ মশাই আসবে। এটা কি? ও দেখো লক্ষ্মী গণেশ, এটা তো অনেক মজা আসছে দেখতে।
হুম, বাবুর মশাই আসতে একটু সময় আছে, ততক্ষণ অভিরাজ ওর বাবা গুছিয়ে নিচ্ছে।
হুম, এইটা দেখো
এই বাবুর মশাই এসে গেছে, পুজো শুরু হবে।
পুজো শুরু হবে।
সব গোছানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ততক্ষণ পড়া, ততক্ষণ
আমি এদিকে ভোগের জন্য পোলাও রান্না করে নিচ্ছি।
আজকে মেনুতে কি কি আছে?
আজকে মেনুতে
পোলাও আছে, আলুর দম আছে, আর পায়েস করেছি।
হুম
তার সাথে কি আছে?
দিদা কি?
রসগোল্লা।
আমি রসগোল্লা আর পোলাও খাবো।
আচ্ছা ঠিক আছে। এই দেখো, এটা কি হচ্ছে?
আমি তাড়াতাড়ি করে খাবো। এটা পুজো হচ্ছে এখন।
এটা পুজো হচ্ছে।
এটা হাল খাতা হচ্ছে, খাতা খাতা পুজো করছে ব্রাহ্মণ
হালকাটা।
হুম,
মশাই।
হ্যাঁ, আমি আজকে তাড়াতাড়ি খাবো বেশ।
আজকে অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে বাড়িতে, যাতে আমাদের সারা বছর ভালো যায়, সবকিছু ভালো হয়, তার জন্য লক্ষ্মী গণেশ পুজো দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ। হুম হ্যাঁ,
আর এটা কি হচ্ছে? হালখাতা।
ওর জন্য হালকাটা হয়।
হ্যাঁ দেখো সব লিখে দিচ্ছে, দেখেছো?
ওটা বাংলাতেই পড়তে পারি না।
হম, ঠাকুরের মন্ত্র লিখছে, পুজো হচ্ছে।
হুম।
তাহলে এখানে আমাদের পুজো অনেকটা এগিয়ে গেছে, তাই তো? এরপর সবাই পুষ্পাঞ্জলি দেবে।
হ্যাঁ, সবাই আমরা পুষ্প
পুষ্পাঞ্জলি,
হুম, অঞ্জলি দেবে।
পুষ্পাঞ্জলি দেবো, অঞ্জলি দেবো।
অঞ্জলি। চলো এবার পুজো তো হয়ে যাবে। এবার পুজো পুজো হবে।
হুম, রিও কি বাজাচ্ছিলে? কাসর বাজাচ্ছিলে আজকে?
হ্যাঁ।
রিও আজকে অনেক আনন্দ করেছে না?
ধং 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 ধং।
হম, সবাই দেখো কিভাবে অভিরাজ পুজো করছে আজকে।
হ্যাঁ, ধং ধং। দিদা এটা কি হচ্ছে?
এই যে আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি।
অঞ্জলি।
হ্যাঁ, এটাকে উপোস করেছিলাম, ঠাকুর পুজো দিচ্ছি।
ও, লাল কাটা পুজো করেছিলে না?
হ্যাঁ, পুজো শেষ হয়ে গেছে।
হ্যাঁ
অভিরাজ এবারে ভোগ খাচ্ছে। কি খাচ্ছ?
হ্যাঁ,
পোলাও, রসগোল্লা।
পোলাও আর রসগোল্লা। আমি ফার্স্ট ফার্স্ট আর রেস্ট করে খাচ্ছি, রেস্ট উড়ে উড়ে যাব।
রিও ফার্স্ট খাবে, এই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ওকে,
আজকে অভিরাজ একা একা খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওকে,
সবাইকে টাটা করে দাও, টাটা।
Tata tata.
Tata.